দেখুন আমরা আছি ভিয়েতনামে immigration এ, এখন বোর্ডিং পাস করে বের হব। আপনারা আমাদের সাথে থাকুন।
তো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা এখন মালয়েশিয়া থেকে ভিয়েতনামে এসে পৌঁছলাম। আর আমরা আছি এখন Vietnam Ho Chi Minh City international airport. আমরা কিছুক্ষণের মধ্যে immigration পার হব। আর এখন সময় হলো 6টা, সন্ধ্যা 6টা বাজে। আর আমরা মালয়েশিয়া থেকে রওনা দিয়েছিলাম বিকাল 3টা বাজে। আর আমাদের আস্তে আস্তে 3 ঘন্টা সময় লেগেছে। আর এখানে বিশাল লাইন। আর ভিয়েতনামে প্রচুর টুরিস্টরা প্রবেশ করতেছে, দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ। এরা হচ্ছে বিভিন্ন দেশের, বেশিরভাগই চায়না, হংকং, vietnam, মালয়েশিয়ান, বিভিন্ন দেশের মানুষজন এখানে বেশিরভাগ আসে। আমরা আসছি বাংলাদেশ থেকে। আর আমরা কিছুক্ষণের মধ্যে immigration পার হব। আর আপনার immigration এ বিভ্রান্ত না হয়ে আপনারা সুন্দরভাবে প্রশ্নের উত্তর দিবেন, তাহলে আপনাদের immigration এ আটকাবে না। আর যদি আপনারা আমতামতা করেন, বিভ্রান্তি সৃষ্টি করেন, তাহলে আপনাদের দেখা যায় immigration অনেক প্রশ্ন করবে। আপনারা বিভ্রান্ত না হয়ে সুন্দরভাবে উত্তর দিবেন। আর অবশ্যই সাথে ডলার নিয়ে আসবেন। অনেক সময় আপনি ডলারের কথা জিজ্ঞেস করলে ডলার দেখাইতে না পারলে আপনি আর প্রবেশ করতে দিবে না। অলরেডি আমরা কাছাকাছি চলে আসছি। আর এখানে প্রচুর লাইন, বিশাল বড় লাইন দেখতে পাচ্ছেন। আর সব মানুষই এখন immigration পার হবে। আর আমাদের বিমান ল্যান্ড করেছে সন্ধ্যা 6টা বাজে। আমরা বাংলাদেশ থেকে আসছি সকাল 5টা 30 মিনিটে আমাদের ফ্লাইট ছিল। আমরা এয়ার এশিয়া আসছি, মালয়েশিয়া এসে পৌঁছেছি 12টা বাজে। আমাদের 6 ঘন্টা জার্নি ছিল। তারপরে আমরা 3 ঘন্টা, যেহেতু আমাদের ট্রানজিট ছিল 3 ঘন্টা, আর 3 ঘন্টা পরে আমরা vietnam এসে পৌঁছালাম। মোট কথা আমাদের 12 ঘন্টা লেগেছে।
আমার খুব ভালো লাগতেছে যে আজকে একটা নতুন দেশে প্রবেশ করতেছি। আর আপনারা আমাদের সাথে পাশে থাকবেন, তাহলে আপনার পুরো ভিয়েতনামটাই আপনাদের ঘুরে দেখাবো। আমরা যতটুকু দেখতে পারবো ততটুকু আপনাদের দেখাবো। পর্যায়ক্রমে আমরা বিভিন্ন দেশ ঘুরবো। আপনারা আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বিশাল লাইন মেনটেন্স করতেছে সবাই।
এই তো আমরা immigration পার হইলাম, পারে লাইনে দাঁড়ায় আছি। এটা পার করতে পারলেই আরিফ ভাই বেঁচে যাবো। আরিফ ভাই অনেক আতঙ্কে আছে, দেখুন ভয় বৃদ্ধি পাইতেছে মাঝে মাঝে। আরিফ ভাই নিয়ে বিপদ সংকেত মাঝে মাঝে হইতেছে।
আমরা খুব কাছাকাছি চলে আসছি, হয়তো আরো 10-15 মিনিট পরে আমরা বের হয়ে যাব।
হ্যাঁ,
আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
চলে আসলাম vietnam. এখন immigration আছি, immigration টা পার হলেই vietnam পার হবে। দেখুন immigration এ কত লোকজন।
আর ভিয়েতনামের মানুষগুলো খুবই আন্তরিক এবং ব্যবহার সুন্দর। আমার কাছে এই বিষয়টা খুবই ভালো লাগছে। আর এখানে টাকাকে বলা হয় ডং। আর এখানে টাকা আমরা $100 ভাঙাইছি, আমাদের এখানে টাকা আসছে মোট 27 লক্ষ সামথিং কিছু। বুঝতে পারছেন, বাংলাদেশ থেকে 1 লক্ষ টাকা নিয়ে আসলে আপনারা এখানে কোটিপতি হয়ে যাবেন। আমরা ভিয়েতনামে এসে কোটি কোটি টাকার মালিক হয়ে গেলাম। আমরা ভিয়েতনামের দুপুরে লাঞ্চ করেছি, মাত্র 2.5 লক্ষ টাকা বিল হয়েছে দুজনের।
বাংলা বাংলা লাগে।
immigration এর বিশাল লাইন পাড়ি দিয়ে আমরা কাছাকাছি চলে আসলাম। কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা চলে যাব vietnam immigration পার হয়ে। immigration ভিয়েতনামের, আমরা আছি হোচিমিন সিটিতে, Ho Chi Minh City international airport. আর এই এয়ারপোর্টের পরিবেশটা খুব সুন্দর।
Gì năm ngoái về là một đứa.
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি।
Tôi mà đẻ không được bây giờ tôi bắt thằng em đi cho bà được. Xin mời, xin mời. Có chặt không? Em yên tâm. Người nhà theo đạo là phải bắt cái gì cũng được đúng không? Mà phải nói lấy nhanh. Nói đi ô nghe vậy thôi. Chứ bắt thằng em mà đi gặt ấy là không phải không bạn bè gì tầm này được.
বিশাল বড় লাইন পাড়ি দিয়ে অবশেষে আমরা কাছাকাছি চলে আসলাম। ভাবা যায় কত মানুষ, হাজার হাজার মানুষ, পর্যটক। আর এখানে দেখতে পাচ্ছেন পর্যটক আর পর্যটক, বিভিন্ন দেশ থেকে এই লোকগুলো আসছে vietnam ঘুরতে। কি পরিমাণ টুরিস্ট ভিয়েতনামে ঢুকতেছে দেখতে পাচ্ছেন। আমার জানা মতে আমি এরকম দেখিনি কোথাও ভিড়। এক দেখেছিলাম দুবাই, আর দেখলাম এই জায়গায়। সবাই ক্লান্ত, আর আমরা অবশেষে আমাদের আরিফ ভাই চলে আসছে immigration পার হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন তার বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছে।